আসসালামু আলাইকুম, welcome back to my channel Sadik Mom story. আশা করি সবাই ভালো আছেন। আমি সোহানা, আজকে আপনাদের সাথে শেয়ার করব রুই মাছের মাথা দিয়ে লাউ রান্নার রেসিপি। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই Sadik Mom story চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। একটা লাইক দিতে একদমই ভুলবেন না। আমি দুই কেজি ওজনের একটা রুই মাছের মাথা দিয়ে আজকে লাউ রান্না করে দেখাবো। লাউ রান্না করার জন্য এখানে আমি একটা মিডিয়াম সাইজের লাউ নিয়ে নিয়েছি। আর লাউটা আমি খুব ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আর লাউ রান্নার জন্য যে উপকরণগুলো লাগবে সেগুলো হচ্ছে কাঁচামরিচ, রসুন বাটা, টমেটো কুচি, পেঁয়াজ কুচি ও রুই মাছের মাথা। মাথাটা আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এটা বাজার থেকে কাটা ছিল, এই জন্য এইভাবে কাটা। অবশ্যই লাউ রান্নাতে টমেটো ব্যবহার করবেন, তাহলে স্বাদ অনেক বেশি ভালো আসে। আর আমি এখানে একটা কড়াই বসাই দিয়েছি মাছ ভাজার জন্য। আমি মাছের মাথাটা নুন হলুদ দিয়ে ভেজে নিব। তার জন্য এখানে সামান্য পরিমাণে নুন ও সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিব। এখন মাছে নুন হলুদ মাখিয়ে নিয়ে একটু তেলে ভেজে নিব। এইভাবে মাছের মাথা যদি ভেজে আপনি লাউয়ে ব্যবহার করেন তাহলে স্বাদ কিন্তু বেশি ভালো আসে। কড়াইয়ে দিয়ে দিব সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিব মাছের মাথা। মাছের মাথাগুলো দিয়ে খুব ভালো করে এপিট এপিট দু পিটি ভালো করে ভেজে নিব। একটু উল্টিয়ে দিব। আর রান্নাতে সরাসরি কিন্তু কাঁচা মাছের মাথা ব্যবহার করবেন না, তাহলে স্বাদটা কিন্তু ভালো আসবে না। অবশ্যই চেষ্টা করবেন যে কোনো মাছের মাথা হলে এইভাবে নুন হলুদ দিয়ে ভেজে নেওয়ার। একটু ভেঙে ভেঙে নিব। আর খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নিব। আমি রুই মাছের মাথা দিয়ে করতেছি দেখে আপনারা রুই মাছের মাথা দিয়ে করতে হবে তা না, যে কোনো বড় মাছের মাথা দিয়েই আপনি এই রান্নাটা করতে পারবেন। আর মাছ ভাজা ওই তেলের ভিতর আরও কিছু সাদা তেল দিয়ে ওর ভিতরে দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি ও চেরা কাঁচামরিচ। কাঁচামরিচ ও পেঁয়াজ কুচিটা তেলের সাথে একটু ভেজে নিব।
মাছ ভাজা ওই তেলের ভিতরে যদি আপনি তেল দিয়ে রান্না করেন তাহলে কিন্তু স্বাদ ভালো আসে। মাছ ভাজা তেলটা উঠিয়ে রাখবেন না, ওই তেল দিয়ে রান্না করার চেষ্টা করবেন। পেঁয়াজ ভাজার ভিতরে এখন দিয়ে দিব সামান্য পরিমাণে জিরা, খুব ভালো একটা ফ্লেভার আসার জন্য। দিয়ে খুব ভালো করে আবার বাদামি করে ভেজে নিব। পেঁয়াজ মরিচটা অবশ্যই চেষ্টা করবেন বাদামি করে ভালো করে ভেজে নেওয়ার। খুব ভালো করে বাদামি করে পেঁয়াজ মরিচ ভেজে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিব কেটে ধুয়ে রাখা লাউ। আগে থেকে মশলা কষানোর কোনো প্রয়োজন নাই। পেঁয়াজ তেলানি করে ওর ভিতরে দিয়ে দিবেন লাউ, তার উপরে দিয়ে দিব মশলা। এর ভিতরে দিয়ে দিলাম রসুন বাটা। এখানে আদা বাটা ব্যবহার করার কোনো প্রয়োজন নাই, এটা রসুন বাটা ও জিরা গুঁড়া দিয়ে রান্নাটা করা যায়, খেতে অনেক মজা হয়। আদা ব্যবহার করলে স্বাদটা কেমন জানি নষ্ট হয়ে যায়। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আর দিয়ে দিব মরিচের গুঁড়া। যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সে তেমন মরিচের গুঁড়া ব্যবহার করবেন। আপনারা যদি মনে করেন কাঁচা মরিচ দিয়ে রান্নাটা করবেন তো শুধু কাঁচা মরিচটাই রান্নাটা করতে পারেন। আর দিয়ে দিব সামান্য পরিমাণে হলুদের গুঁড়া। খুব ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিব। লাউ থেকে পানি ছাড়া শুরু হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়া আমি আগেও দিতে পারতাম, কিন্তু আগেই যদি ভাজা জিরার গুঁড়া ব্যবহার করেন তাহলে রান্নার কালারটা কিন্তু নষ্ট হয়ে যায়। কারণ ভাজা জিরার গুঁড়া বা ধনিয়া গুঁড়া কিন্তু দেওয়ার পরে কালচে রং হয়ে যায়। অবশ্যই চেষ্টা করবেন এগুলো পরে ব্যবহার করার। যখন লাউটা মোটামুটি সিদ্ধ হয়ে যাবে সেই পর্যায়ে ভেজে রাখা মাছের মাথা এখানে দিয়ে দিবেন। মাছের মাথা দিয়ে একটু নেড়েচেড়ে দিব, নিচে যাতে লেগে না যায়। এই পর্যায়ে মাছের মাথা ব্যবহার করলে মাছের ভিতরে খুব সুন্দর করে সব ঝাল লবণ ভিতরে খুব ভালো করে যায়। এর জন্য মশলাটা এইভাবেই মাছের মাথার সাথে কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে দিয়ে দিব টমেটো। টমেটো কিন্তু আগে দিবেন না, তাহলে লাউটা ভালো করে সিদ্ধ হবে না। আমি লাউ সিদ্ধ হলে ওখানে মাছের মাথা দিয়ে আরেকটু সিদ্ধ করে নিয়েছি, সে তারপরে এখানে টমেটো কুচি ব্যবহার করতেছি। টমেটো কুচি দেওয়ার পরে এখানে সামান্য পরিমাণে পানি দিয়ে দিয়েছিলাম। এখন খুব ভালো করে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব।
খুব ভালো করে ঝোলটা ফুটতে লেগেছে, বলক চলে এসেছে। আর দেখতেই পাচ্ছেন রান্নাটা কত সুন্দর হয়েছে। আপনারা যদি এরকম করে লাউ রান্না করতে চান অবশ্যই আমার এই প্রসেসগুলো ফলো করবেন। আশা করি আপনার রান্নাটা হবে সেরার সেরা। আর উপর থেকে একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব খুব ভালো ফ্লেভার আসার জন্যে। আপনারা চাইলে নাও দিতে পারেন। আর যদি আপনাদের কাছে ধনেপাতা থাকে এই পর্যায়ে ধনেপাতা কুচি ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু স্বাদটা আরও বেশি ভালো আসে। তো আমি রান্নাটা একটা বাটিতে পরিবেশন করে দিয়েছি। আর দেখতে কতটা মজা, খেতেও কিন্তু অনেক মজা হয়। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর কার কার লাউ পছন্দ আর মাছের মাথা দিয়ে লাউ কে কে রান্না করেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।